আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খেতে আসলাম। আপনারা যারা ঘাসের কাটিং খুঁজতেছেন অনলাইনে, তো আজকের ভিডিওটি আপনাদের জন্য। খুব কম দামে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক মানের কাটিং সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের যে কোনো জেলাই হোক না কেন, আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে পরিপক্ক মানের এবং কম দামে কাটিং সংগ্রহ করতে পারবেন। এই দেখুন ঘাসগুলো সোপালো হয়ে থাকে, পরিপক্ক মানের কাটিং। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এক একটি সোপে 50-60টি করে প্রথমবার হয়, তারপর আস্তে আস্তে আরও বাড়ে। তো আমার অন্যান্য ভিডিওতে 80-90টি পর্যন্ত দেখিয়েছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস হয়েছে। তো আপনারা যদি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।